HSC নাকি অ্যাডমিশন, আমার আসলে ভাইয়া কোনটা পড়া উচিত? এই একটা প্রশ্ন আমরা হর হামেশাই পাই। আমার সোজা সাপটা উত্তর হচ্ছে, তুমি বস HSC-র পড়া পড়বা। তোমার HSC-র সিলেবাসটাকে ঠিকঠাকভাবে তুমি কমপ্লিট করতে পারলে তোমার প্রায় 60% প্রিপারেশন কিন্তু গুছিয়ে যায়, তোমাকে আলাদা করে আর পড়তে হয় না। তার মানে তুমি যদি HSC-র পড়াটাকে খুব ডিপলি শেষ করতে পারো, তাহলে তোমার পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার প্রিপারেশন অনেকাংশেই শেষ হয়ে যায় এবং বিষয়টা গুছানো থাকে। সো আমি তোমাকে প্রথমে যে পরামর্শটা দিব, তুমি HSC-র একেবারে ফুল সিলেবাস এমনভাবে শেষ করো যেন তুমি সারা বাংলাদেশে HSC-র প্রিপারেশনে একেবারে নাম্বার ওয়ানে থাকো। এরপরে যে জিনিসটা, তাহলে ভাই আমি শুধু HSC-র পড়া পড়বো, আমার তো HSC-র পড়া অনেক পড়তেছি, অ্যাডমিশনের জন্য কি কিছুই পড়বো না? পড়বা, তুমি একটা প্রশ্ন ব্যাংক কালেক্ট করো, করে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত 10 বছর তারা কোন স্টাইলে প্রশ্ন করেছে, তাদের প্রশ্ন করার সিস্টেমটা কি। সেই সিস্টেমে গেলে তুমি দেখবা যে 60 to 70% প্রশ্ন তোমার HSC-র পাঠ্য বইয়ের আলোকেই আসে। যদি আমি একটু তোমাকে বলে দিই তাহলে তোমার জন্য আরও সহজ হবে বুঝতে। যেমন গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, এগুলো থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বাংলায় 50 to 60% প্রশ্ন আসে। তার মানে তুমি যদি গদ্য, পদ্য, নাটক, উপন্যাস HSC-তেই ভালো করে পড়ো, তাহলে তোমার অনেকাংশে প্রিপারেশন গুছিয়ে যাচ্ছে বাংলার জন্য। এখন যে ইংরেজিতে, ইংরেজির ধরো তুমি right form of verb, preposition, কিংবা তুমি ভোকাবুলারির যে পার্টটা আছে, কিংবা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এই আইটেমগুলো পড়লে তুমি দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার গ্রামারগুলো তোমার কভার হয়ে যাচ্ছে, আলাদা করে তোমার পড়া লাগছে না। তার মানে তুমি যদি তোমার HSC-র প্রিপারেশনটাকে ডিপলি নিতে পারো, তাহলে আলাদা করে পাবলিক ইউনিভার্সিটির জন্য বেশি একটা বেগ পেতে হয় না। সো আমার তোমার প্রতি পরামর্শ থাকবে, HSC-তে জোর দাও, HSC-টাকে মনোযোগ দিয়ে পড়ো, HSC-তে A+ secure করো। এর পাশাপাশি তুমি ঢাবির প্রশ্ন ব্যাংক নিয়ে দেখো যে কোন কোন পড়াগুলা তোমার HSC এবং অ্যাডমিশন উভয় ক্ষেত্রেই কাজে লাগে, সেগুলোকে একটু অধিক গুরুত্ব দিলা এবং পরবর্তীতে যখন HSC-র প্রিপারেশনটা শেষ হলো, HSC পরীক্ষা শেষ হলো, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য তুমি অন্যান্যদের চাইতে অনেক বেশি পরিমাণে এগিয়ে যাবা। এবং ইংরেজি, বাংলা বা তোমার গ্রুপ ভিত্তিক সাবজেক্ট সবগুলোকে যখন তুমি অধিক গুরুত্ব দিয়ে পড়বা, তখন তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য বেশি একটা কষ্ট করতে হবে বলে আমি বিশ্বাস করি না। তুমি আমি যেভাবে বললাম এভাবে তোমার HSC এবং অ্যাডমিশনের জন্য ছোটোখাটো একটা প্রস্তুতি নিয়ে আমাদের কাছে আসো, ইনশাল্লাহ পাবলিক ইউনিভার্সিটির একটা সিট তোমার কনফার্ম করা বেশি কষ্টসাধ্য হবে না। সো তার জন্য আমরা আমাদের Target DU batch নিয়ে এবছর প্রস্তুত আছি। Target DU ব্যাচের মাধ্যমে HSC 24 এবং 25 ব্যাচকে আমরা একেবারে গুছানো প্রস্তুতির মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার পরিকল্পনা করছি, যেখানে আমাদের দক্ষ মেন্টরদের পাশাপাশি থাকবে এই বছরের চান্সপ্রাপ্ত টপাররা যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের রিটেন আইডিয়া, তারা কিভাবে পড়েছিল, কত সময় পড়েছিল, সেই প্রতিটা জিনিস আমাদের এই ব্যাচের মধ্যে তারা ইনক্লুড করবে। আর আমাদের আইডিয়া এবং দক্ষতার সমন্বয়ে আমরা সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে দিব। কোর্স ফি 3000 টাকা। বিস্তারিত সকল কিছু জানতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করো, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করো। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না।